হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি দুদিন তো খুব শরীর খারাপে পড়েছিলাম, তো আমার কাল বিকেল থেকে শরীরটা অনেকটাই ভালো আছে। দেখো বন্ধুরা, তোমার দাদাভাই কি এনেছে, আমার জন্য ফল এনেছে। তো শরীরটা প্রচণ্ড দুর্বল হয়ে গেছে, তো আমার জন্য ফল দেখো, এই একটা বেদানা। বেদানাটা কবে থেকে বলছিলাম খাবো খাবো, শরীরটা দুর্বল হয়ে গেছে, শরীরে রক্তও কম, তো আমার জন্য নিয়ে এসেছে ফল। আর আমাদের ভোলা সোনার জন্য নিয়ে এসেছে চকলেট। আর কালকে তরকারি হবে তার জন্য নিয়ে এসেছে আন্ডা। আর এইখানে আছে পাখির খাবার। আর এই যে টিফিন কারির মধ্যে দেখতে পাচ্ছ গুড়, তো কত বড় টিফিন কারিটা, কত গুড় নিয়ে এসেছে দেখবে বন্ধুরা। তো বলছে নতুন দোকানের গুড়, তার জন্য অল্প নিয়ে এসেছে, টেস্ট করা হবে, তারপর আবার বেশি করে আনবে। তো আমাদের যে বেশিরভাগ 400-500 করে গুড় নিয়ে আসে, হয় 4-5 দিন হয়। আমি তো খুব একটা গুড় খাই না, তখন দাদাভাই গুড় খেতে পছন্দ করে, তো এই জন্য অল্প গুড় নিয়ে এসেছে। আর এখানে আছে সরিষার তেল, কাল রান্না হবে। তো এই যে শীতের জন্য বোরোলিন, তো বোরোলিন রাতে মেখে ঘুমোলে ত্বকটা খুব সুন্দর থাকে, নরম। তার জন্য বলেছিলাম যে একটা বোরোলিন নিয়ে আসবে। তো শীতকালে ঠোঁট বেশি করে ঠোঁটটা ফাটে, তার জন্য ওই ঠোঁটে মাখবো। আর রাতে কিছু বোরোলিন গালে না গিয়ে শুয়ে পড়বো বাস। তো এই যে আমাদের ছোট সংসারে ছোট ছোট জিনিস।
ফোন করে দেখি। কার না ফোনটা?
তুমি থামো না, আমি একটু ভিডিওটা করতে দাও না। তো তুমি কেন আমাকে ভিডিও করতে দাওনি বলো তো? আপেলগুলো চিকে কুড়াও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে একটা দাগি আপেল নিয়ে এসেছে। তো এইটা বলছে নাকি যে তোমার দাদাভাই এইগুলো বাদছিল, দোকানদারটাই আপেলটা তুলে দিয়েছে। এখন দেখতে পাচ্ছ যে এইসব ভিডিও দেখতে পাচ্ছি, টমেটো বলো আপেল বলো, তো দাগি যে কোনো জিনিস দাগি তোমরা কেউ খাবে না, আর আমিও খাবো না। এটা নিয়ে এসেছে, এটা ফেরত দেবো, নইলে আর হচ্ছে ফেলে দেবো, আর কী করবো। এটা ফেলে দেওয়ার কোনো দরকার নেই, পয়সাটা তো নিয়ে যায়। দেখো এখানে ফুটো টাইপের একটা জিনিস আছে, এই যে দাগটা, এই যে এইটা এইটা। এখন হচ্ছে কোনো দাগি সবজি খাওয়া চলবে না, ঠিক আছে? যা সব রোগের প্রাদুর্ভাব, দাগি সবজি কোনো কিছু খাওয়া চলবেই না একদম। এই চিকচিকাটা ধরো, আমাকে ফলগুলো করে দিই। চিকচিকাটা ধরো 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 ধরো, প্যাকেটটা ধরো
রে রে রে, ড্রামা করে না, ফোন করতে হবে না।
ধরো ধরো ধরো। তো বন্ধুরা আপেলগুলো চিকে কুড়িয়ে নিচ্ছি, কালকে দুপুরে ভাত খাবার পর খাবো। চলো তাহলে ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, রেখে দিচ্ছি। এই যে কোথায় এক্ষুনি ভেঙে গেছিলো ডিমটাও সরাতে যাচ্ছিলাম। তো ঠিক আছে বন্ধুরা রাখছি, চলো। দেখো আমার পাখির খাবার, তো পাখি এই খাবারগুলো খাই, এগুলো বলে সামা চাল। আমাদের পাখি আছে দুটো, তোমরা তোমার ভিডিওতে দেখেই যে দুটো পাখি আছে। তো এগুলো হচ্ছে সামা চাল। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, রাখছি তাহলে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে ভালোবাসা দিও। চলো রাখছি।